উনআশিতম স্বাধীনতা দিবস গোটা দেশের সাথে রাজ্যে ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। তারই পাশাপাশি বিশালগড় ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সেই দিনটি পালিত হয়। শুরুতে বিদ্যালয়ের মধ্যে পতাকা উত্তোলন করে পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদেরকে এক র্যালির মাধ্যমে স্কুল থেকে আরম্ভ করে বিশালগড় অফিস টিলা কালীবাড়ি প্রাঙ্গণ পর্যন্ত ঘুরে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। বিদ্যালয় ছাত্রছাত্রীদের মধ্যে হরেক রকমের মাধ্যমে তৈরি করে জনগণকে সচেতন করলেন। কেউ বা বাঙালি, আবার কেউ বা মণিপুরী উপজাতি, আবার কেউ বা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, আবার কেউ বা উগ্রবাদী কিংবা সন্ত্রাস, আবার কেউ বা রয়েছে মাদার টেরেজার মতো মনীষীর আকৃতি। তার পাশাপাশি কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসের আকৃতি তুলে ধরে সিন্ধুর নিয়ে বিভিন্ন ধরনের অভিনয় করলেন। বিদ্যালয়ের এক শিক্ষক বলেন, ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার লক্ষ্যেই এবং অভিভাবকদের সচেতন করার লক্ষ্যেই তাদের এই কাল্পনিক পরিকল্পনা। তবে বাদ যায়নি সবচেয়ে বর্তমানে ত্রিপুরা রাজ্যের আকর্ষণীয় যে একটি বিষয় রয়েছে, তা হচ্ছে নেশামুক্ত সমাজ। তার পাশাপাশি রয়েছে বাল্যবিবাহ ইত্যাদি নিয়েও কাল্পনিক আকারে ছাত্রছাত্রীদের মাধ্যমে উৎসাহ দিয়েছেন। তবে পথচারীরা তাদেরকে দেখে বেজায় খুশি।
এই আজকে যে অনুষ্ঠান, সেটি হলো ফিফটিন্থ অগাস্ট অনুষ্ঠান উপলক্ষে আমরা বিশালগড় English Medium Higher Secondary School থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। সেই র্যালিতে আমাদের কচিকাঁচা ছোট ছেলে মেয়েদের থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি বড় ছেলেমেয়েরাও, ছেলেমেয়েরা এবং সকাল মর্নিংয়ের স্যার ম্যাডামরা এবং দুপুরের স্যার ম্যাডাম সবাই যৌথ সহযোগিতায় আজকের এই ফিফটিন্থ অগাস্ট আমরা উদযাপন করছি এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি।
কোন জায়গাতে কোন জায়গায় করছেন র্যালিটা?
আমরা বিশালগড় English Medium Higher Secondary School থেকে শুরু করে অফিসটিলা কালীবাড়ি পর্যন্ত রান করেছি এবং সেখান থেকে ঘুরে আবার স্কুলে গিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা Seven double zero five nine five one nine one two এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.